সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে নতুন করে গড়ে তোলবার জন্য যে পরিবেশটি নতুন করে সৃষ্টি করা হয়েছে, সেজন্য নিশ্চয়ই নিঃসন্দেহে আমরা তাদেরকে ধন্যবাদ জানাব।
খেলাধুলা ক্রীড়াঙ্গন রাজনীতি মুক্ত হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিশে জুন বিকেলে ঠাকুরগাঁয়ের শহীদ মোহাম্মদ আলী স্টেডিয়ামে মির্জা রুহুল আমিন স্মৃতি টুর্নামেন্ট ফাইনাল খেলা ও সমাপনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, ক্রীড়াঙ্গন যেন দলমত ভাগাভাগি না করা হয়, ক্রীড়াঙ্গন রাজনীতি মুক্ত হওয়া উচিত। তিনি আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে গণতন্ত্র প্রতিষ্ঠায় আমাদের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। গত পনেরো বছর দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। আমি বিশ্বাস করি এখন সময় এসেছে ধ্বংস হওয়া প্রতিষ্ঠানগুলো নতুন করে গড়ে তোলার।